সবকিছু জানতো এমনটাই সে মনে করতো। আ তার বাবা-মা তাকে নিয়ে খুব বিপদে পড়ে গেছে একটা সময়, যে সবাই বলতো যে হচ্ছে উম আপনার ছেলে তো মানে অকালে পেকে গেছে, অকাল পক্ক, সে সবকিছুই জানে। একটা সময় তার নাম শমশের থেকে হয়ে গেছিল আ সবজান্তা শমশের। একদিন তার বাবা কি করলো, তাকে নিয়ে একটা মানে অচেনা শহরে চলে গেল এবং শমশেরকে বললো, তুই কি বাবা সবকিছু চিনিস এখানে? সবজান্তা শমশের তো একদম সবকিছুই চেনে, সবকিছুই জানে। আহ তখন সবজান্তা শমশের বললো, হ্যাঁ বাবা আমি সবকিছুই জানি, আমি সবকিছু চিনি, তোমার এত চিন্তা করতে হবে না। পরে বাবা ওকে রেখে চুরি করে একটা জায়গায় চুপ করে পালিয়ে বসে আছে। এখন শমশের তো কোনো কিছু চেনে না, কিভাবে বাড়িতে যাবে, কি করবে না করবে কিছু জানে না। তো তখন শমশের কান্না করা শুরু করলো যে এখন আমি কি করব। তখন তার বাবা অনেকক্ষণ পরে সেখানে উপস্থিত হয় এবং বলে যে এখন কেমন লাগে বাবা, তুই তো সবই জানিস সবই বুঝিস, আহ খুব বড় গলায় বললি তুই সবকিছু চিনিস, তাহলে এখন কান্না করতেছিস কেন? রাস্তা চিনিস না? দেখ তুই যেটা জানিস না সেটা অবশ্যই তোকে কি করতে হবে, স্বীকার করতে হবে, যেটা আমি জানি না বা এটা আমি বুঝি না। আহ সব জানতা শমশেরের মতো ভাব নিয়ে কোনো লাভ নেই। সো আমি ওই শমশেরের মতো শমশের না, আমি সত্যিকারের একজন শমশের, আমি সবকিছু জানি। সো আমাকে আপনারা যদি কোনো প্রশ্ন করেন আমি সেই প্রশ্নের উত্তরটা আপনাদেরকে খুব সহজেই দিব। সোজা হোক বাঁকা হোক যেভাবেই হোক সেভাবেই আমি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাকে আপনাদের প্রশ্ন করতে হবে, প্রশ্ন করলেই প্রশ্নের উত্তরটা আমি দিতে পারবো। এবং প্রশ্ন আসলে এমন প্রশ্ন করতে হবে যেটা আসলে খুব সহজ হওয়া যাবে না, এটা এক ধরনের কঠিন প্রশ্ন হতে হবে। কিন্তু সহজ প্রশ্ন হলে আমি সেটার উত্তর সহজভাবে দিতে পারবো না, এবং আমি আসলে সহজ বিষয়েই আমি জানি না। এবং আমি ছোট্ট একটা হিন্টস আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে আহ মানুষ জানে না, মানে মানুষ যদি মনে করে আমি সবকিছু জানি, তাহলে সে আজীবন ওই ওই পর্যন্তই জানবে যতটুকু সে জানে। আর মানুষ যখন মনে করবে আমি কিছু জানি না বা আমি কিছু বুঝি না, আহ তখন তখনই সে জানতে পারবে, তখনই তার জানার আগ্রহটা হবে। অর্থাৎ যখনই মনে হবে আমি জানি না, তখনই তখনই সেটাকে সেটা কোনো একটা বিষয়ের উপর জানার প্রস্তুতি মানুষ নিতে পারবে এবং জানবে। বিষয়টিকে আমি আমি ক্লিয়ার করে বোঝাতে পারিনি, যদিও আপনারা বুঝে নেবেন, কারণ আপনারা জ্ঞানী গুণী দর্শক শ্রোতা সবাই। যদিও এখন পর্যন্ত আমার লাইভে একটি দর্শকও আসেনি, তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ আমি আমি যদিও প্রথম আজকে, মানে আমি পা ধরি আপনাদের, দয়া করে প্লিজ আমার লাইভে আসুন। আহ আমার কিছু ই দরকার আর কি, মানে তাড়াতাড়ি আসুন, আমার কিছু লাইভ দরকার, ই করতে হবে, আপনাদের প্রশ্ন করতে হবে আমাকে, দুর্দান্ত প্রশ্ন। ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে নাচে গানে আহ মন মাতিয়ে রাখতে চাই আপনাদের সাথে। আমি যৌথ খান আছি আপনাদের সাথে, অবশ্যই থাকবো আহ সারা রাত সারাদিন সবসময় আপনাদের সাথে থাকতে চাই, যদি আপনারা রাখতে চান তাহলে। আহ চলুন আপনাদের সামনে আমি একটি ই পড়ে শোনাতে চাই। আমি একটা কি কি পড়ে শোনাতে চাই সেটা আসলে আমি নিজেও জানি না, তবুও আপনাদেরকে আমি শোনাতে চাই। সেটা হচ্ছে, মনে করেন একটা মানুষ, হুম, মানুষ তো মানুষের জন্যই হতে পারে। আমরা ছোটবেলায় অনেক অনেক গান শুনেছি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষ আসলে মানুষের জন্য অনেক কিছু করে, জীবন জীবনের জন্য থেমে থাকে বহুকাল, বহু বছর। এখন মনে করুন আমার পিছনে যে দেখতে পাচ্ছেন একটি ছবি দেয়ালে টাঙানো রয়েছে, ওইটি একটু গ্রামের দৃশ্য। এটা বলতে হবে এটা কোন গ্রামের দৃশ্য। যদি কেউ বলতে পারে এই এটা কোন গ্রামের দৃশ্য, তাহলে তার মোবাইলে আমরা ছশো পঞ্চাশটি টাকা রিচার্জ করতে চেয়েও করতে পারবো না, কারণ আমাদের অ্যাকাউন্টে ছশো পঞ্চাশ টাকা নেই। আমরা তাকে দশ টাকা ই দিতে পারি আর কি, লোড দিতে পারি যদি সে চায়। যদি কমেন্টস করতে পারি এটা কোন গ্রামের চিত্র। তাহলে এখন আমি আসি আপনাদের একটা অরিজিনাল কথায়। সেটা হচ্ছে আমার এখানে কিছু হিরে জহরত আছে, এগুলো আপনারা চেনেন। এগুলো হচ্ছে প্রচুর দামি। আমার ভাবি এটা কুয়েত থেকে কিনে এনেছে। যদিও এটি আপনারা কিনতে পারবেন না, আপনারা পুয়ার পারসন, কারণ হচ্ছে এটার দাম মাত্র পাঁচ টাকা। আপনারা চাইলে একটা চকলেটের দাম দিয়ে এটা কিনতে পারেন। এগুলো পুঁথি, কোনো মণিমুক্ত নয়। যাই হোক, আমাদের সাথে একজন দর্শক এসে যুক্ত হয়েছেন, আহ যিনি হচ্ছেন রূপা জামান, আমাদের শ্রদ্ধেয় ভাবি। তাকে আমরা প্রচন্ড আমরা খুঁজছি অবশ্যই তাহলে তাকে নিয়ে আমরা কি করবো, প্রেসিডেন্ট কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলেছে, আসুক নারী শরিক বাধা চোখে কেন দেখবি দাদা, তাই তো কবি কণ্ঠে গেয়ে উঠেছে চলন নাম গাড়ি রে চলো না তাড়াতাড়ি রে। তো ঈদ কেমন কাটলো সবার অবশ্যই আমাদেরকে জানাবেন। কুরবানি ঈদের মাংস আপনারা কিভাবে খেলেন? আমি একটি মাংসের রেসিপি আপনাদেরকে জানাতে পারি, কিভাবে কুরবানির গরুর মাংস আপনি রান্না করতে পারেন। যদিও আমি কুরবানির গরু দিয়ে এটা করি না, কারণ এটি আসলে একটি অভদ্র রান্না, যেটা কুরবানির গরুর মাংস দিয়ে রান্না করা একেবারেই উচিত হবে না বলে আমার মনে হয়। হুম সো মনে করুন আপনার যেটা করতে হবে, আমি একটা রেসিপি আপনাকে দেখে যাই বলে দিই। একটি খাসির মাংস এক পিস। যাই হোক, আমাদের এখানে দুর্দান্ত লেভেলের একটি আজান হচ্ছে। আমি হচ্ছে আজানের সময় চুপ করে থাকাই শ্রেয় বলে মনে মনে করছি। সেহেতু আমি কি করব বুঝতে পারছি না।
অবশ্যই সবাই নামাজ পড়বেন, নামাজ পড়তে হবে মানুষের জীবনে, ঠিক আছে? আমাদের সাথে একটি মাত্র দর্শকই আছেন, তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় ভাবি। আর দর্শক আমি খুঁজে পাচ্ছি না, যদিও আজকে আমাদের প্রথম এপিসোড, আজকে দর্শক কমই থাকবে, তো সমস্যা নেই। আজকে যদি আমি কোনো প্রশ্ন না পাই কোনো সমস্যা নেই, আমি অবশ্যই পরবর্তীতে এসে আপনাদের প্রশ্নের উত্তর এবং জবাব দিব। আরেকটা বিষয় আছে, হুম, আপনারা কি ওই ই করতে চান বশীকরণ? আমি আসলে বশীকরণের দুটো আহ ইয়ে আপনাদের মন্ত্র শিখিয়ে দিতে পারবো। ভালোবাসার মানুষ আপনাদেরকে আহ কষ্ট দিচ্ছে, আপনাদেরকে দূরে ঠেলে দিচ্ছে, হতেই পারে, হতে পারে না? তো এই সম্বন্ধে যদি আপনার কোনো কষ্টের কথা থেকে থাকে বা কোনো উপায় জানার ইচ্ছা থাকে, প্রয়াস থাকে বা কোনো ই থাকে আর কি, আকাঙ্ক্ষা থাকে, তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন যে কোনো বিষয়ে আপনি কোনো কোন জটিলতার মধ্যে আছেন। আমি শনি, রবি, সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, এই যে মানে সাতটা বার আছে, এই সাতটা বারকে আমি ওই তিন ভাগে ভাগ করে আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা প্রতি বেলা একটি করে শনি রবি। তাদের হয়তোবা আমার এই খাওয়া ফেতলা এখন ভালো লাগছে না, একটা সময় অবশ্যই লাগবে, কারণ পৃথিবীটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা, বুঝলে? হুম, অভিনয় করে যেতে হবে আমাদের সবার। এর মতো আমি কোনো দর্শক পেলাম না, আমি কোনো একটা সময় এসে অবশ্যই আহ দর্শক পাবো বলে মনে হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, আমি আহ আপনাদের থেকে বিদায় নিতে চাই। আহ বিদায় নিতে চাই। বিদায় বাটন কোনটা ভাইয়া? যেতে চাই তবু যেতে নাহি দেয় মোবাইল, কে কাটতে হবে না। হুম, এন্ড।